একটা ওলির ঘটনা আপনার 5 মিনিটের মধ্যে বলবো। বাবা যে একজন মাতাল জোয়ান ছেলে মনে মনে চিন্তা করে চাল লাগো, জীবনে বহুত পাপের কাজ করেছি, আর পাপের কাজ করব না, একজন আল্লাহর ওলির হাত ধরে বায়াত হয়ে যাব, আর জীবনে আর খারাপ কাজ করব না। নওজোয়ানটা এক আল্লাহর ওলি দরবারে গেছে, যাবার পরে বলতেছে, গো আল্লাহর ওলি, আপনার কাছে মুরিদ হতে এসেছি। বলে ঠিক আছে বসো। কিন্তু বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাও আল্লাহর ওলিটা বলছো, গো নওজোয়ান, বলো জীবনে যত পাপ কাজ করেছো সব কাজ কি তুমি ছাড়বাও? বলো বলো, তুমি কি সব কাজ ছাড়বাও? ওই জোয়ান ছেলেটা বলছে, বলে হুজুর গো, আমি মুরিদ হতে চাই, কিন্তু গো হুজুর আমি সব ছাড়বো, কিন্তু একটা জিনিস ছাড়বো না। বলে কি ছাড়বে না? বল মদ খাওয়া ছাড়বো না। কি খাওয়া? আচ্ছা বলুন, ওকে মুরিদ বানাবে? জি, ওই ওলিটা বলতে বেরো। যে মুরিদ হয় সে কখনো মদ পান করে না, যে মুরিদ হয় সে কখনো নমাজ, রোজা, হজ, যাকাত কাজা করে না। বলো, তুমি আমার কাছে এই রকম ধারণা নিয়ে এসেছো, মুরিদ হবো মদ খাবা? হ্যাঁ, আবারও তোমার মতন জোয়ানকে আমি মুরিদ বানাতে চাই না। যুবকটা বেরিয়ে গেল, মনে চিন্তা, আল্লাহ কোন অলির কাছে যাই, কোন অলি আমাকে মুরিদ বানাই। একবার দুবার করতে করতে বাবা যে পাটনার বিহার একজন বিশাল বড় আল্লাহর অলি ছিলেন বাবা, পাটনার বিহার। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাও ওই আল্লাহর ওলির কাছে গিয়ে বলতেছে, বলো গো হুজুর, আপনার কাছে একটা আবেদন নিয়ে এসেছি। বলি কি আবেদন? বলে আপনার কাছে আমি মুরিদ হতে চাই। আল্লাহর ওলিটা বললে বসে যাও। বসে যখন গেল, এখন বাবা পাটনার বিহারের ওলিটা বলতেছে, বলে এ নওজোয়ান, বলো বলো তুমি জীবনে পাপ কাজ করেছো না করনি? নওজোয়ানটা বলছে, হুজুর গো, আমি তো পাপের কাজ অনেক করেছি। বসো তওবা বিল্লাহ পড়ো। কিন্তু হুজুর আপনার কাছে একটা মাসওয়ারা করেনি, আপনার কাছে একটা কথা বলেনি। বলে কি কথা? বলো হুজুর গো, আপনার কাছে মুরিদ হব, কিন্তু হুজুর গো মদ পান করা ছাড়বো না। ওই পাটনার ওলিটা বলতেছে, বলে ওরে নওজোয়ান, মুরিদ হতে এসেছো, আবার বলছে মদ খাবো। নওজোয়ানটা আপনার বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাওয়ার পর বাবা যে মুসলমান আবার আল্লাহর ওলি বলতেছে, এই নওজোয়ান ভিতরে আসো। নওজোয়ানটা মনে মনে ভাবছে যে হুজুর কিছু বলবে নাকি, বলো হুজুর আসলাম। বলো বসো। বলো মদ খাওয়া ছাড়বে না? বলে না। বলো শোনো, আমি তোমাকে বলে দিই, তুমি মদ খেতে পারো, কিন্তু একটা শর্ত মানতে হবে। বলে কি? যখন তুমি মদ পান করব, যখন তোমার সামনে যদি আমি চলে আসি, আর মদ পান করতে পারবা না। বাবাজি নওজোয়ানটা বলতেছে, বলে ঠিক আছে তাই হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও ওই নওজোয়ানকে আপনার মুরিদ বানিয়ে নিল। মুরিদ বানিয়ে নেওয়ার পরে ওই নওজোয়ানটা টুক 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 করে বাড়িতে গেল। যাওয়ার পরে বিবিকে বলতেছে, ওগো বিবি, ওগো বিবি, তোমার কাছে একটা আবেদন করব। বলে কি বিবি? তখন বলতেছে, বিবি গো, আমার জন্য এক বোতল মদ নিয়ে এসো। বিবি বলতেছে, স্বামী গো, আপনি তো মুরিদ হয়ে আসলেন, আবার মদ পান করতেছেন কেন? এখন বাবা মুরিদটা বলতেছে, অলির কাছে আমি কথা পাকা করে এসেছি, মুরিদ হব, মদ খাওয়া ছাড়ব না। এখন বাবা মাতালের বউ আপনার ঘর থেকে এক বোতল মদ এনে দিয়েছে। মদ আনা দেওয়ার পর গ্লাসে মদ আপনার ঢেলেছে বাবা, যে আপনি আপনার মদ পান করতে যাবে কি, বাবা সামনে অলি চেহারা দেখা যায়। এটা জোর হবে না? মদ পান করতে যাবে ওই পাটনার বিহারের অলি বাবাজি আপনার ওই নওজোয়ানের সামনে বাবা হাজির হয়ে গেছে। তিনার আপনার সুরাত দেখতে পেতেছে, কি ব্যাপার, হুজুর কেন চলে আসলো? তাহলে হুজুর চলে আসলো মানে আমার আর মদ খাওয়া চলবে না, চলবে না। এখন নওজোয়ানটা মনে মনে ভাবছে, ফাঁকা বসে আছে জি বলে হুজুর চলে এসেছে, এখন ঘরের ভিতরে জানলা কপাট লাগিয়ে দিয়ে মদ খাবো, হুজুর আর ঢুকতে পারবে না। এখন ঘরের ভিতরে গেল, জানলা কপাট লাগিয়ে দিয়েছে। জানলা কপাট যখন লাগিয়ে দিয়েছে, বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, আবার যখন মদ্যপান করতে যাবে কি, আবার আল্লাহর অলিকে দেখা যায়। ওই নওজোয়ান বলছে, বিবি রে, আর জীবনে কোনোদিন মদ পান করব না। জোর বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, তাইলে বোঝা গেল ওলির মাধ্যম দিয়ে আল্লাহ পাক আল্লাহ তাআলা এই নওজোয়ানকে বাবাজি হেদায়েত দান করে দিয়েছে। তাই যুবকেরা বলতেছে, ভাই, অনেকে হয়তো মদ পান করো, অনেকে হয়তো জুয়া খেলো, অনেকে হয়তো লটারি কাটো, অনেকে হয়তো পাপের কাজে লিপ্ত আছো, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়ো। আল্লাহ বলছে, বান্দা গো, তোমার যদি পাহাড়ের মতো গুনাহ থাকে, আল্লাহ বলতেছে, আমি সমস্ত গুনাহ আল্লাহ বলে ক্ষমা করে দিই। জোরে বলেন।
জি, তাই আপনাদেরকে বলতে চাই, যদি গুনাহ তো করে থাকেন আল্লাহর কাছে তোবা ইস্তেগফার পর আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ বলতেছে ওই বান্দাকে আমি ক্ষমা করব, করব, করব। জোরে বলেন। জি, অনেক আমার মা বোনেরা আছে গুনার কাজ করে না, করে না? জি, গুনাহ বলতে কেমন, রাস্তাতে চলছে মাথার চুল ছেড়ে দিয়ে, ঠিক না? অনেকে মা আছে রাস্তাতে চলছে, হ্যাঁ বাবা যে কত রকম আপনার গুনার কাজে লিপ্ত আছে। আমি সেই মায়েদেরকে বলতেছে, মা এইরকম ধরনের কখনো কাজ করবেন না মা। যেই মহিলারা মাথার চুল খুলে রাস্তা রাস্তা ঘুরে বেড়ায়, ওই মহিলারাকে কাল কিয়ামতের ময়দানে মাথার চুলগুলোকে ধরে গাছে টাঙা হবে, পায়ের দিকে থাকবে জাহান্নামের আগুন। সেই দিন বুঝবে আল্লাহ কেন খালি মাথাতে ছেলেদেরকে চুল দেখালাম। মা, আপনার জন্য আপনার স্বামী আপনার জন্য কর্তব্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। বাবা যে মুসলমান, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা রাখবেন ইনশাল্লাহ। আমার মায়েদের জন্য আমি যে পাঁচটা পোশাকের কথা বলেছিলাম, এই পাঁচটা পোশাক আমার মায়েদের জন্য বলবো। তবে মা, এইগুলোকে মেনে চলতে হবে ইনশাল্লাহ। যদি মেনে চলতে পারে তো মরার পরে জান্নাতি জান্নাতি। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরর সাহারায়, মাগো মরর সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে কোন সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা জোরে জোরে বলো না, শুনতে পেলাম না, বলুন। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়া ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের তুলনায় তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে কানু সুবহানাল্লাহ। হে বাবা, একটু মন দিয়ে, গভীর মন দিয়ে বাবা শুনুন, অন্তর দিয়ে শুনলে বাবা সব কিছুই ভালো লাগে। বেরাদুল ইসলাম মাদার সামানি কেরাও, এদিকে উমাইয়া আপনার কিনা বলতেছে, আবু জাহেল, ঘরের ভিতরে বেলালকে ঢোকানো আছে। বাবাজি বেলালকে বের করা হলো। আবু জাহেল বলছে, বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে নাও, আমি নবীজির কলমা ছাড়বো না। জোর বলেন। কে বলছেন? বেলাল বলছে আমি নবীজির কলমা ছাড়বো না। আবু জাহেল বলতেছে, বেলাল একটু ভাবনা চিন্তা করো। বলে ভাবনা চিন্তা করো কোনো লাভ নয়, আমি যখন নবীর কলমা পড়ে নিয়েছি কোনো চিন্তা নাই, কলমা ছাড়বো না। জোর বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এ বেলাল একবার মনে চিন্তা করো, বেলাল তুমি যদি নবীর কলমা ছেড়ে দাও তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো, তোমাকে টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। ওগো বেলাল, ও বেলাল, একবার শুধু বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না কলমা আমি ছাড়বো না। এখন আবু জাহেল বলতেছে, ওগো গোলামেরাও, তোমরা এক কাজ করো, সোজা আঙুল কোনোদিন ঘি ওঠে নাও, আঙুলটাকে ব্যাকা করো। মানে কি? বলে যাও একটা বড় করো, একটা করে গরম পানি করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি করা হবে? বলে ওই গরম পানিতে বেলালকে নিক্ষেপ করা হবে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, আবু জাহেলের গোলামেরা একটা করো বাবা যে পানি লাল করে গরম করা হলো, পানি আপনার টকবক টকবক করে পড়তেছে। বাবা আবু জাহেল বলছে, বেলাল বলো নবীর কলমা ছাড়বে কি না? যদি না ছাড়ো ওই দেখো গরম পানি, ওই পানিতে নিক্ষেপ করা হবে। বেলাল বলতে চরে ভাইরাও, আমাকে কেন এত কষ্ট দিচ্ছিস রে বলো? বাবাজি বেলাল দুই চোখের পানি ঝরা বলছে, বলে আল্লাহ এরকম পানিতে আমাকে নিক্ষেপ করা হবে, আল্লাহ গো তুমি আমাকে হেদায়েত দান করে দিও। জোর বলেন আল্লাহুম্মা আমিন। আবু জাহেল বলতেছে, বলে বেলাল বলো তুমি কলমা ছাড়বে কি না? বেলাল বলতেছে, বলে না নবীজি কলমা ছাড়বো না।
বেলালের পায়ে দড়ি বাঁধলো, হাতে দড়ি বাঁধলো, বলে কোথায় নিয়ে যাবে? বলে গরম পানিতে নিক্ষেপ করব। বেলাল শুধু আল্লাহ আল্লাহ করতেছে আর মুখ দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও যখন বাবাজি বেলাল কালমা পড়তেছে, বেলাল বলছে আল্লাহ আমাকে গরম পানিতে আবু জাহেলের দলের আপনার কিনা নিক্ষেপ করতেছে, আল্লাহ গো আবার ঈমানকে আরো তাজা করে দিও। বেলালকে আবার জিজ্ঞাসা করো, বেলাল বলো, শেষবার মতো বলতেছি, ওগো বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে বলে না, আমি নবীজির কলমা ছাড়ব না। হযরতে বেলালকে যখন বাবা টানতে টানতে নিয়ে যাচ্ছে কোথায়? ওই গরম পানিতে। গরম পানিতে বেলালকে যখন বাবা নিক্ষেপ করা হয়েছে রে বাবা, বেলাল আপনার ছটফট ছটফট করতে লেগেছে, আল্লাহ আল্লাহ করতে লেগেছে, মুখ দিয়ে আপনার কলমা আরো যেন বেরোতে লেগেছে। জোর কন্যা সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও বেলালের মুখ দিয়ে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওগো আমার সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, বেলাল আল্লাহর কাছে দোয়া করে বলছে আল্লাহ গো সহ্য করতে পারে না, আল্লাহ গো সহ্য করতে পারে না গো বাবু। হযরত বেলাল দুই চোখের পানি ঝরায় আল্লাহকে বলছে আল্লাহ আমার ঈমানকে আরো তাজা করে দাও। বেরাদুল ইসলাম মাদার সামানিকরাও, এ সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছে ওগো দয়াল নবীজি গো, আপনার কলমা পড়ে মুসলমান হয়েছি গো নবী, ওগো নবীজি গো আমার ঈমান যেন আল্লাহ আরো তাজা করে দেয়। জোরে। জি, এই বেলালের জীবনী আপনার সম্পূর্ণ যখন শুনবেন তখন চোখ দিয়ে পানি ঝরঝর করে বেরোবে বাপ। জি, আমরা এই মুসলমান যে এই কমিটি ভাইরা জালসা দিয়েছে, ঠিক কথা, ভালো কথা, কিন্তু বাবাজি মানুষজন যদি না শোনে তো দোষ কার? নাকি বলছেন? জি, কত সুন্দর প্যান্ডেল, কত সুন্দর আপনার স্টেজ, কত সুন্দর বানিয়েছে, যেন কাউকে ঠান্ডা না লাগে, এত সুন্দর সম্মানের সহিতে বাবাতে মুসলমান সোনা মানিকের আপনাদের জন্য এত সুন্দর জায়গা করলো। আর যদি মানুষজন এসে যদি না শুনে তো বলুন যে গ্রামের মানুষরা জলসা দিয়েছে, মরার পর তাদেরকে কোন জায়গাতে নিয়ে যাবে?
জি ভাই, একটা কথা বলে যাই, যে মসজিদে, এই গ্রামে মসজিদ বানিয়েছে কিসের জন্য? নামাজ পড়ার জন্য। জালসা দিচ্ছেন ওয়াজ শোনার জন্য, ঠিক না? জি, তাহলে জালসা শোনা যদি ইচ্ছে না থাকে তো জালসা দিতে হবে না। জালসাটা কি ফরজ না ওয়াজিব? হ্যাঁ, কোনটা ফরজ? হ্যাঁ হ্যাঁ, ফরজ। হ্যাঁ, কেউ হয়তো বলো সুন্নাত, কেউ আবার বলো ওয়াজিব। আমরা মুসলমান, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছুই শিখি না। এখনকার 12-13 বছরের ছেলে গেলে বলছে মা আব্বা বিয়ে করবো, বলে গোসল ফরজ, বলে জানি না। এখনো বাবা যে ধাড়ি আপনার বড় বড় যুবক আছে, তারা বাবা যে গোসল কিভাবে করতে হয় এখন পর্যন্ত জানা না ওদের। জি, স্বামী স্ত্রী সহবাস করে, ফরজ গোসল যদি সঠিকভাবে না হয়, বিবিও জাহান্নামে যাবে, স্বামীও জাহান্নামে যাবে। বুঝতে পেরেছেন? এই কালিয়াচকে জালসা করতে গেছিলাম, একজনকে বলছে ভাই তোমরা কি গোসল ফরজ জানো? তো বলছে যে হ্যাঁ ও তো জানি। আমি বলছি কটা বলো তুমি? তিনটে। আমি তো বলছি স্যার বলে উত্তর দিল রে, ব্যাপারটা কি? এই তিনটা তাহলে কি কি বলো তো? জানি জানি। আরে বলো জানো তো। হুজুর জানি জানি। আরে বলো না গো। তখন যুবকটা যে হুজুর হ্যাঁ তিনটা, তেল সাবান গামছা। বুঝলেন না কি বলছে? কি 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 বললে একটু বলেন না। তেল সাবান গামছা। আচ্ছা বলুন, এই ফরজের গোসল কি তেল সাবান গামছা? কি গো এই যুবক ভাই, এগুলো আমাদের মেন জিনিস গো। জি, নমাজ পড়ছেন যদি ফরজ গোসল সঠিকভাবে না হয় বাবাজি, যতই নমাজ রোজা করো কোনো কাজ সে দিবে না। জি, আগে মেন ঘাটি শিকড়টাকে ঠিক করো। জি, কারো রাত্রেবেলা নাইট ফলস হয়েছে, জি এখন গোসল করতে জানা, হ্যাঁ হ্যাঁ করে পানি ঢেলে হয়ে গেল, আবার নজর চলে গেল। বোকা কাহিকাত, আরে ইমামের কাছে যাও, বলো হুজুর আমার নাইট ফলস হয়েছে, আমার গোসল কেমন হবে শিখিয়ে দেন আপনি। আচ্ছা শিখিয়ে দিবে না দিবে না? আগো আরে যুবকেরা তো যায় না ইমামের কাছে, তো শিখাবে কি করে? শুধু ফ্রি ফায়ার খেলতে দাও, আর পাবজি খেলতে দাও, আর ওদেরকে গেম খেলতে দাও, আর ওদেরকে মোবাইল লাগতে দাও। আজ বাবাজি ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে আজকে মোবাইল, কি ঠিক না? জি বাবা তো মুসলমান। আচ্ছা এখানকার মধ্যে একজনে দাঁড়িয়ে বলেন তিনি, এটা এটা একটা শিক্ষার প্রতিষ্ঠান, একজনে উঠে বলেন যে হুজুর আমি ফজর গোসল ফরজ আমি জানি, হ্যাঁ বলেন তিনি, কেউ আছে পারে? কারোর বুকে সাহস নাই, পারবে না, জানেই না। জি, জালসা দেওয়াকে যদি ফরজ বলে তাহলে পরে এটাকে যে কথা কি বলে তাহলে মালিক জানে। হ্যাঁ আচ্ছা কেউ আছে পারবেন যে গোসলের ফরজ কটা?
জানেন? জানেন? এটা শিখে যান। এই কমিটিরাও জান্নাতি হবে, প্লাস এই জালসা আল্লাহ দরবার কবুল হবে। যুবক ছেলেরা যদি গোসল ফরজ যদি আজ পর্যন্ত না জানে, তো স্বামী স্ত্রী যতদিন সহবাস করেছে এখন পর্যন্ত নাপাক আছে, ওই এখন পর্যন্ত নাপাক আছে। জি, কেউ জানেন? কি গো জানেন না? আচ্ছা, কে কে জানেন না? লজ্জা করবেন না। কে কে জানেন না একটু হাত তুলে দেখান তো। কি গো জানেন? হাত তুলবেন না, লজ্জা কিছু নাই। লজ্জা আছে? জি, লজ্জার কিছু নাই। ইসলামের শিক্ষা আছে আমাদেরকে, লজ্জা করলে হবে না, লজ্জা করলে শিখবেন না। কটা গো? এই দেখেন, না না, লজ্জা হাসাহাসি কেউ করবেন না, না। শুনেন, কই আর কেউ আছে? কেউ জানেন? আপনারা একবার বলেন যে হুজুর আমরা জানি না, আপনার কাছে শিখেবো, একটু বলেন তো আপনারা। জি, এই জালসা আল্লাহ দরবারে কবুল হবে, প্লাস যারা কমিটিরা জলসা দিচ্ছে তারা কি হবে? জান্নাতি হবে। জি, আসুন, কেউ জানেন? এই জানেন কেউ জানেন না? একটু হাত তুলে বলেন না, কে কে জানেন না? আশ্চর্য ব্যাপার গো। শুনেন, ভালো করে শুনেন, আমি মা বোনদেরকে বলতেছি, মা বোনরা শুনেন। হ্যাঁ, সঠিকভাবে গোসলের ফরজ। জি, গোসলের ফরজ হলো মোট হলো তিনটে। কটা বললাম? কটা গো? একটু কথা বলেন না, কটা বললাম? তিনটে। এক নম্বর, এক নম্বর কি? এক নম্বর হলো বাবা কুলি করা, মানে গড়গড়ে করা। জি, দ্বিতীয় নাম্বার হলো লাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। তিন নাম্বার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালোভাবে ধৌত করো। যদি একটা লোম শুকনো থাকে তার গোসল ফরজ হবে না। কি বুঝতে পারলেন? এক নম্বর কি? এক নম্বর কুলি মানে কেমন করে ওই মুখে পানি ফেলে দেন, ওটা জি মুখে পানলেন, এই গলা বন্ধ ঘর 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 করে বাইরে করে ফেলতে হবে, নিয়ম। তাই বলে রমজান মাসে করেন না ভাই। জি, রমজান মাসে যদি আপনার গড় গড় করতে যে এক ঢোক ভিতরে যেত, রোজাও যাবে আর সবই যাবে। হ্যাঁ, ঠিকই না? তাহলে বাবা যে কি বললাম এক নম্বর? জি, এক নম্বর গড়গড়া করা। দ্বিতীয় নম্বর নাকের নরম হাড় পর্যন্ত পানি পৌঁছানো। তিন নম্বর হচ্ছে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ভালোভাবে ধৌত করা। যদি গোসল করতে গিয়ে একটা লোম যদি শুকনো থাকে, তার গোসল কিন্তু হবে না, কি ঠিক না? তাহলে বাবা যে শিখা গেল জি। তারপরে যখন তিনটা ফরজ গোসল হয়ে যাবে, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, এই ডান কানে তিনবার পানি, বাম কানে তিনবার পানি, তারপরে আবার মাথা থেকে নিয়ে আবার গা পর্যন্ত তিনবার পানি। যখন পানিতে হলো উঁচু টুচু করে তারপরে উঁচু জায়গাতে উঠে এক বদনা পানি দিয়ে পাকে ধুয়ে তারপর ঘরে যেতে হবে। আমরা তো সেগুলো করি না গো। হ্যাঁ, হর হর করে পানি ঢেলে দিলাম, বাস চলে গেলে। আল্লাহ বলছে কবর আয়, ডান দিকের হাড় বাম দিকে, বাম দিকের হাড় ডান দিকে, আটার মতো পিষে একবার ছাতু ছাতু বানিয়ে দিবে। সেই দিন তুমি বুঝবা যে নাপাক শরীরে মাটিতে হাঁটা কত পাপ আর কতটা কষ্ট। যেদিন কবরে যাবা সেদিন বুঝবা। তাই বলতেছে, একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘরে, মন আমার কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির থেকে, তোমার যেদিন মরণ হবে আসিবে দেখিতে। ঠিক না বলেন? ঠিক না? জি বাবা, যেদিন তোমার মরণ আসবে এই দেহ থেকে আপনার প্রাণ পাখিটা উড়ে যাবে, আর সেদিন মানুষ আপনাকে দেখতে আসবে, আর অন্ধকার কবর আপনাকে শুইয়ে দেওয়া হবে। আচ্ছা বলুন তো, আমরা কবরকে কে কে ভয় করি? একটু হাত তুলে দেখান তো বাপ। করেন না? জি, আমার 10টা ভাই 500 টাকা করে কবর ভয় হবে না? আছেন? 10টা ভাই কইলো, এ মা খালা শুনেন, 5টা পোশাকের কথা বলবো। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলার জন্য মহিলাদেরকে সঠিক পথে চলা আল্লাহ তৌফিক দান করে, জোরে বল আল্লাহ আমিন। হবে না 10টা ভাই হবে না 500 টাকার হবে না কবরের ভয়ের? কি নাম? হ্যাঁ, মাসুদ করিম। হ্যাঁ, মাসুদ করিম দিয়েছে হ্যাঁ 500 টাকা। না রে তাকবীর, না রে রিসালাত। মাসুদ করিম দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আল্লাহ গো, হ্যাঁ তিনার বাড়িতে রুজু রোজগার বরকত দিন। আর কি হবে না 500 টাকা? আর কেউ নাই? কবর ভয়। আপনি কি নাম? মোহাম্মদ আলী। আল্লাহ গো, মোহাম্মদ আলী যেখানে বসেছিল, আরে দিল তো দিল, 500 টাকা দান করে গেল। এই দাঁড়াও, এই দাঁড়াও, ওই আলী ভাই দিয়েছে 500 টাকা। আল্লাহ গো, তিনার বাড়িতে রুজু রোজগার বরকত দিন, জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। কি নাম? বেনামে দিয়েছে 500 টাকা।
আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিয়ে নাও। আল্লাহ যা সাথে যে নিয়েতে দিয়েছে 500, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিয়ে নাও। দেখেন আলী ভাই দিয়ে দিয়েছে, আর কোনো ভাই হবে না, 500 500 করে। ও মা খালা, এদিকের মায়েরা লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছে কি পাচ্ছে না? কি পাচ্ছে না? কত করে পাচ্ছে গো? হাজার। দেখো বলতেছে, দিদি দিল, দিদি দিল গো বৌদিদেরকে লক্ষ্মী ভান্ডার, দিদি দিল, দিদি দিল গো ভাবিদেরকে লক্ষ্মী ভান্ডার। মাসে মাসে মেসেজ ঢোকে, ভাবিরা যায় ব্যাংকে চলে। কি ঠিক না? মাসে মাসে মেসেজ ঢোকে, ভাবিরা যাই ব্যাংকে চলে। কত টাকা পেয়ে দেখো খুশি হয়েছে। দিদি দিল, দিদি দিল গো আর বৌদিদেরকে লক্ষ্মী ভান্ডার। কি ঠিক না? জি, আর কোন ভাই হবে না। ও মা খালা, যদি পারেন এই মুসাফিরের হাতে এই জালসা মাহফিলে আমার 10টা মাকে বলবো 500 টাকা করে একটু দিয়ে যাবেন। আমি কমিটি ভাইদেরকে বলবো, ভাই এদিকে তো মায়েদের কোনো আসার মানে রাস্তা নাই, তবে কমিটি ভাইকে একটু বলবো যে আপনারা একটু যান, ইনশাল্লাহ আমার মা বোনেরা দিবে। একবার দুরূদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাই বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, আর কোন ভাই হবে না, 500 টাকা কবর ভাই কেউ নাই, হবে না গো? 500 যদি না হয়, ও ভাই 200 টাকা করে আমার 20টা ভাইদের নবীর মহাব্বতে। আচ্ছা বলুন, আমরা মাকে মহাব্বত করি না? জি, কে কে মাকে মহাব্বত করতে হাত তুলে দেখান তো বাবজি রে। জি নাই। এই মহিলা তো ভলান্টিয়ার আছে নাকি? হ্যাঁ বেরাদার। আচ্ছা মাকে কারা কারা ভালোবাসেন একটু বলো তো, হাত দেখান তো বাবারা, হাত তুলে দেখান না। জি আচ্ছা, মার মহব্বতে 10টা ভাই 200 টাকা করে হবে না? আমি জানছি কাল আপনারা দিবেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট আপনারা দিয়ে দিবেন। আল্লাহ বলুন আল্লাহ মাবিন। বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, মার মহব্বতে 200 টাকা করে হবে না? ও মা খালা আপনারা একটু দিবেন, আপনাদের 5টা পোশাকের নাম করব, জীবনে 5টা পোশাক পরবেন না যদি জান্নাত হতে চান ইনশাল্লাহ। একজন দিয়েছে 200 টাকাও।
দানটা কবুল করে নিল। এ ভাই, যদি থাকে 200 টাকাও বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামাইন কেরাম একটু দানগুলো একটু দিয়ে যাবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলের দানগুলো আল্লাহ কবুল করে নেয়। এ দেখেন মাইক ম্যান 200 টাকা দিয়েছে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নেয়, আর কোনো ভাই হবে না। জি, আমার মায়েদেরকে ভাইদেরকে বলছে, যদি 200 না থাকে তো 100 টাকা করে মার মহব্বত একটু দিয়ে যাবেন। জি, দেখো বলতেছে, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও।